আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি আছি এই মুহূর্তে একজন ম্যাডামের সাথে, উনি নাকি এখন আনমেরিড, কিন্তু ডিএক্সএন থেকে ইনকাম করেছে তিরিশ হাজার টাকা। এই যে টাকা দেখছেন, কত টাকা ইনকাম করছেন
তিরিশ হাজার প্লাস, শুধু তিরিশ হাজার না, মানি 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 মানি, টাকাই মনে সিনিমিনি হারে।
উনি। ওনার ফিলিংস অন্যরকম। উনি বলতেছে যে আমি তো এখন স্টুডেন্ট, কিন্তু আমার বোনাস প্রত্যেক মাসে তিরিশ হাজার প্লাস। তো আজকে উনি ক্যাশ টাকা উনি নিল আমাদের একজন স্টক পয়েন্ট থেকে। আসলে মেয়েদের জন্য এই ব্যবসাটা সত্যি সুইটেবল। সারা পৃথিবীতে এই ইন্ডাস্ট্রিতে প্রায় সিক্সটি থেকে সেভেন পার্সেন্ট নারীরা এই সিস্টেমে সফল, এবং হচ্ছে বাংলাদেশ না, সারা পৃথিবীতে আমাদের ডিএক্সএন এ অসংখ্য নারীরা কিন্তু ডিএক্সএন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। যদি ফার্স্টেস্ট ক্রাউন অ্যাম্বাসেডর বলেন, তিনি একজন লেডি লিডার। দ্বিতীয় ফার্স্টেস্ট ক্রাউন অ্যাম্বাসেডর তিনি একজন লেডি লিডার। তৃতীয় ফার্স্টেস্ট ক্রাউন অ্যাম্বাসেডর তিনিও একজন লেডি লিডার। একজন হচ্ছে সৌদি আরব, একজন হচ্ছে উজবেকিস্তান, একজন হচ্ছে ইন্ডিয়া। তো সে জায়গাতে আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশেরও একজন লেডি লিডার, আর অনেকে আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ডায়মন্ড।
ইনশাল্লাহ ফোর্থ পার্সন আমি হব।
উনি একদম ইয়াং এবং উনি কিন্তু স্টুডেন্ট অবস্থায় কিন্তু কি অনলাইন বেস, মানে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপকে কাজে লাগিয়ে উনি কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করছে। দেখেন শুধু টাকা গুনতেছে, মানে ফিলিংসটা অন্যরকম, ও আল্লাহ, ও আল্লাহ।
টাকার গ্রান,
তো আসলে এই প্রোডাক্ট ইউজ করে সুস্থ থাকা যায়, এই প্রোডাক্ট ইউজ করে সুস্থ থাকা যায়, এই প্রোডাক্ট সেল করে ক্যারিয়ার অর্জন করা যায়।
টাকার গ্রান,
তো আজকে হেড অফিসে ওনার সাথে আমার দেখা, ওইভাবে কথা বলে নি, আজকে ফার্স্ট কথা বলছি, আর অন্য কিছু মনে করেন না। জি ম্যাডাম বলেন, জি আপনার ফিলিংস একটু বলেন, আপনার একটু ফিলিংস বলেন, কতদিন হচ্ছে জয়েন করেছেন বা কিভাবে কাজ করতেছেন?
টাকায় সবাই কথা বলে, বুঝছেন না? বেশি দিন না, আমি খুব অল্প সময়, উম সাত আট মাসের মতো হবে আমার মানে জয়েনিংটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সাত আট মাসের মতো আমার জয়েনিং ডেট।
আপনার পজিশন?
তো আমি না আমি এসআর মানে স্টার রুবি পজিশনে আছি।
ওয়াও,
এসআর পজিশনে বলছিলাম না, অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
কিসে পড়াশোনা করেন? কিসে পড়াশোনা করেন?
রাইট now আমি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম হিসেবে আমি ডিএক্সএনটাকে রাখছি।
আপনার দেশে বাড়ি?
আমার দেশের বাড়ি হচ্ছে শেরপুর ঝিনাইগাতী, শেরপুরা মাইয়া।
আচ্ছা, শেরপুর জেলা, শেরপুর মেয়ে থাকেন কি ঢাকা?
হ্যাঁ,
ও আচ্ছা, যাক, আপনারা বুঝতে পারছেন ওনার নিজ মুখ থেকে যে আসলে উনি ঢাকায় থাকে, আপনি স্টুডেন্ট, অনলাইনটাকে পুঁজি করে ওনার হাতে যে স্মার্টফোন আছে সেটাকে পুঁজি করে উনি কিন্তু স্টার রুবি, বিশাল একটা পজিশন, মানে ডায়মন্ডের কাছাকাছি ছুঁই ছুঁই অবস্থায়। তো আপনিও বসে আছেন কেন বলেন? আপনার হাতে স্মার্টফোন আছে, আপনি সেটাকে কেন কাজে লাগাচ্ছেন না? এই ম্যাডামের মতো ইনকাম করবেন। আসলে কসমেটিক প্রোডাক্ট আমরা প্রত্যেকে ইউজ করি, মিনা বাজার স্বপ্ন এগারো থেকে কিন্তু আমরা প্রোডাক্ট পারচেস করি, সেখান থেকে না কিনে ডিএক্সএন থেকে কিনবো, ডিএক্সএন এর বিজনেসটাকে প্রমোট করবো। অনলাইন অফলাইনে কিন্তু ঘরে বসে আমরা এই কাজটা করে আমরা চমৎকার একটা ক্যারিয়ার অর্জন করতে পারি এবং প্রতি মাসে কিন্তু নগদ ইনকাম এবং মাসে ইনকাম করতে পারি, আর অসংখ্য মানুষকে কাজে সুযোগ দিতে পারি এবং ডিএক্সএন থেকে সেলিব্রিটি হতে পারি। উনি বলছে যে উনি বিয়ে করার পর ওনার হাজবেন্ডকে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করবে, ওনার হাজবেন্ডকে ওনার হাজবেন্ডকে আইডা গিফট করবে।
অবভিয়াসলি আমার টাকায় হাজবেন্ড ঘুরবে, হাজবেন্ডের টাকায় সুবর্ণা ঘুরবে না। ভাইরাল লেডি লিডার ডিএক্সএন কেন?
ওকে, সবাই ভালো থাকবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আর বেশি কথা বলবো না, বুঝে গেছেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।